আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে যে টপিকটা নিয়ে আলাপ করব সেটি হচ্ছে যে চেয়ার বাট সিনড্রোম। এটি আবার কি? আমরা আমাদের বিভিন্ন দৈনন্দিন কাজের জন্য আমরা চেয়ারে বসে থাকি একটানা, সেটি অফিসে হোক কিংবা অনেক সময় ঘরে বসে হোক, যে কোনো কাজকর্ম করার জন্য আমরা ছয় সাত ঘন্টা আট ঘন্টা চেয়ারে বসে থাকি, মনে হয় যেন উঠতেও ইচ্ছে করে না। কিন্তু এরপরে যখন আপনি চেয়ার থেকে উঠে দাঁড়াবেন তখন মনে হবে যে যেন আপনার আহ পিছনের মাংসপেশিতে ব্যথা করছে, আপনার লেগের আপার থাইতে ব্যথা করছে, হাঁটতে পারছেন না, তারপর বাটকে ব্যথা করছে এবং আহ এছাড়াও আপনার তলপেট অনেকটা বড় হয়ে যাচ্ছে কিংবা অনেক চর্বি জমে যাচ্ছে। তো এটাকে আমরা সাধারণত বলে থাকি যে চেয়ার বাট সিনড্রোম। এইটি প্রকাশিত হয়েছিল একটা জার্নালে, আপনার আমেরিকান জার্নাল অফ লাইফস্টাইল মেডিসিনের একটা গবেষণা দেখা গিয়েছে যে আপনি যদি অনবরত যদি এইভাবে কাজ করে থাকেন কিংবা উঠে যদি একটু যদি হাঁটা চলাফেরা এই চেয়ারে বসার মাঝপথে যদি আপনি না করে থাকেন তাহলে আপনার এই ধরনের প্রবলেমগুলো হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা জানেন যে আমাদের আহ বাটকে যে সবচেয়ে বড় মাসল সেটাকে আমরা গ্লুটিয়াস ম্যাক্সিমাস বলে থাকি। এছাড়া গ্লুটিয়াস মিনিমাস এবং অন্যান্য মাসল আছে, এবং এই মাসলগুলোকে আপনাকে অ্যাক্টিভ করতে হলে আপনাকে কিন্তু আহ, প্রায় চেয়ারে বসার ফাঁকে আপনাকে একটু হাঁটা চলাফেরা করতে হবে, না হলে আপনার এই মাসলগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যায়। এছাড়াও থাইয়ের মতো যে মাসলগুলো আছে সেগুলো আপনার ইনঅ্যাক্টিভ হয়ে যায় এবং এর পরবর্তীতে আপনার মাসলে বা থাইতে ব্যথা করে থাকে। এছাড়াও যেটি আমি আগে বললাম যে কোমরে কিংবা আহ, তলপেটে আপনার অনেক চর্বি জমে যায়, সেটি আপনার প্রভাব ফেলতে পারে। তো এটিও International Journal of Environmental Science and Public হেলথে প্রকাশিত হয়েছে যে একটানা বসা থেকে উঠার পরে অনেকেরই হাঁটতে কষ্ট হয়, মনে হয় আপনার পায়ের পেশিও আপনার একদম শক্তি পাচ্ছেন না, পা ফুলে যাওয়ারও সমস্যা দেখা দিতে পারে। তো কি করতে পারেন? প্রথমত অফিসে বসে যারা কাজ করেন তারা অন্তত তিরিশ মিনিটের বেশি যাতে বসে না থাকেন, অন্তত বিশ তিরিশ মিনিট অন্তর অন্তর পাঁচ মিনিট একটু হাঁটা হাঁটি করবেন। তারপর শুধু অফিস কেন, আপনি যদি বাসায়ও যদি বসে থাকেন, একটু যদি অনবরত কম্পিউটারে বসে কাজ করেন কিংবা যে কোনো কাজ করেন টেবিলে বসে চেয়ারে বসে, সেটি যাতে একটানা না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। একটু উঠে আপনার সোফাতে বসতে পারেন, একটু হাঁটতে পারেন লিভিং রুমে। এছাড়াও আপনি যে চেয়ারে বসেন, কতক্ষণ বসেন, কি কি চেয়ারটা কীরকম সেদিকেও খেয়াল রাখতে হবে। চেয়ারটা যাতে অবশ্যই কমফোর্টেবল হয়ে থাকে, আপনার ব্যাকটা যাতে সোজা থাকে, যাতে পিছনে যাতে আপনার সেই সাপোর্টটা থাকে ভার্টিব্রার উপর, মেরুদণ্ডের উপর, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রয়োজনে আপনি পিছনে কিংবা আপনার আহ, বাটকের নিচে আপনি বালিশ জাতীয় এই ধরনের কোনো কিছু এক্সট্রা সাপোর্ট দিতে পারেন। তারপর আপনার অনেকে আমার জানা মতে দেখেছি যারা বিশেষ করে রেডিওলজিস্ট, আমার কলিগেরা দেখলাম যে যারা অনবরত কম্পিউটার ডেস্কে বসে বিভিন্ন রেডিওলজির বিভিন্ন যে রিপোর্টগুলো করেন, ওনাদের টেবিলের নিচে অনেক সময় কিছু এক্সারসাইজ জাতীয় মেশিন থাকে যেগুলি অনবরত ওনারা পা দিয়ে এগুলি নাড়াচাড়া করে থাকেন যাতে একটু এক্সারসাইজ হয়ে থাকে, সেটিও আপনারা করতে পারেন। আর এছাড়াও যে আপনার হিপ সার্কেলে যাতে কোনো অবস্থাতে যাতে ব্যথা বেদনা বেশি না হয় কিংবা চর্বি যাতে বেশি না জমে যায়, এই জন্য অ্যাগেইন হাঁটা চলাফেরা করা কিংবা একটু স্ট্রেচ করা কিংবা একটু রুকু বা সেজদার মতো করা, এই ধরনের গুলো করতে পারেন। তো প্রতি আসনে এইভাবে যদি আপনি যদি পাঁচ সাতবার দিনে করে থাকেন কিংবা প্রতি তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পর পর যদি আপনি যদি পাঁচ দশ মিনিট করে হাঁটেন, এটা আপনার জন্য ভালো এবং আপনার মেরুদণ্ড ভালো থাকবে, আপনার থাই বা কোমরেও ব্যথা না হওয়ার সম্ভাবনা আছে। আজকে এই পর্যন্ত, thank you.